একই টাইম, তোমরা সবাই চলে এসো, চলে এসো। গল্প আড্ডা, ভ্যালেন্টাইন ডে শুভেচ্ছা, সরস্বতী পুজোর শুভেচ্ছা নিয়ে হাজির হলাম আমরা। শুভ সন্ধ্যা। এখন বাজে 8:30, প্রায় সন্ধ্যায়। এখন বড়দিনের বেলা হয়ে গিয়েছে। তোমরা সব জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো। কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি ইউটিউব খুলো, ইউটিউব খুলে সার্চ করো damkal Angita blog, দিয়ে আমাদেরকে লাইভে জয়েন করো। চলে এসো তাড়াতাড়ি। ফানি মুভমেন্ট, ফানি, যাদের মন খারাপ আছে তারা চলে এসো, মন ভালো হয়ে যাবে। যাদের মন ভালো নেই তারা জয়েন করো, চলে এসো।
গেলে গেলে।
তোমরা সবাই চলে এসো। এখন আর ঠান্ডা নেই, লেপের তল থেকে বেরিয়ে পড়ো সবাই। আমাদের ইউটিউব তোমাদেরকে জাগানোর জন্য আমরা হাজির হয়ে গিয়েছি। তোমরা কোথায় আছো সব চলে এসো, লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি শেয়ার করো, আর আমাদের চ্যানেলটিকে গ্রো করার সাহায্য করো। চ্যানেল তাড়াতাড়ি গ্রো হয়। আমাদের চ্যানেলের নাম Domkal Angita। তোমরা কোথায় আছো সবাই জয়েন করো, জয়েন করো তাড়াতাড়ি। ইউটিউব খুলো। ফেসবুকে টাইম শেষ হয়ে গিয়েছে, এখন ইউটিউব দেখাই। সবাই চলে এসো। তোমরা যেখান থেকে সবাই চ্যানেলের পরিবারের সদস্য যারা আছো, লাইভ করে আমাদের আড্ডার যে মানে আড্ডার যে বড় মোহরা সবাই একত্রিত হয়ে গল্প করবো। আর যারা নতুন ইউটিউব খুলেছো তারা যারা লাইভে কথা হবে তাড়াতাড়ি। আমাদের যারা আমার বন্ধু আছো, যারা সাবস্ক্রাইবার যারা আছো, সাবস্ক্রাইবার আছো, তারা এসো একটু কথা বলি। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করো, একটু লাইক করো, কমেন্ট করো। ইউটিউবে লাইভ, ফেসবুক লাইভ সবাই তাড়াতাড়ি জয়েন করে। তো আমাদের ইউটিউবে একটু লাইভে আসার জন্য সবাই অবশ্যই লাইভ কমেন্ট করো।
করো। যারা নতুন হয়ে দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কোথায় আছো সব? কথা বলো, এসেছে আমাদের ভাই।
হাই বন্ধু, কেমন আছো তোমরা সবাই? যুক্ত হয়েছো? কথা পারি না, কথা বলছি শোনো। আর আমাদের ইউটিউব পরিবারের আমাদেরকে সদস্য তোমাদের সঙ্গে করে তোমরা তোমরা বেশি বেশি আমাদের ভিডিও দেখো এবং বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো।
ও বাবা, আসল একটা এটা
তোমরা লাইক কমেন্ট শেয়ার না ভিডিও কখনোই আমরা এগিয়ে যেতে পারবো না। সাহায্য করো আমাদের, সাহায্য করো, এগিয়ে আসো তোমরা।
নতুন যারা আমাদের এই পেজটি দেখছো, সেটি আমাদের ব্লগ। আমাদের আজকে দিয়ে তৃতীয় দিন লাইভ আসা তোমাদের সঙ্গে কথা বলা, গল্প করার জন্য। তোমরা কোথা থেকে দেখছো কমেন্ট করো। আর তোমাদের যদি কেউ মানে মোটামুটি নতুন তোমরা ইউটিউব যদি খুলে থাকো তাহলে কমেন্ট করো। আর যারা পুরনো যারা আছো ইউটিউবার যারা দেখছো, হ্যাঁ, তাদেরকে বলছি আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর তোমরা যদি চ্যানেল খোলো তাহলে অবশ্যই আমাদেরকে জানাবে, আমরা অবশ্যই তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব, দেখবো তোমাদের আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করো। আর কি বলবো,
সবাই
সবাই যদি আসে সবারই সঙ্গে একসঙ্গে কথা বলতে ভালো লাগে। তোমরা কেউ আসছো কেউ চলে যাচ্ছ, তার জন্য কথা বলা একটু ইয়ে হয়ে যাচ্ছে।
একা একা বক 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 করতে ভালো লাগে? হ্যাঁ, একটা কথা শোনা না, আসে না কেউ, কমেন্টও করে না, ভালো লাগে না ছাতা।
কেন গান্ধীজির ছবি।
এসো কমেন্ট করো, সবাই যুক্ত হও। আমি একটু দুষ্টুমি করি, বদমাইশি করি।
ভাই আমাকে একটা কবিতা লিখতে দে, আমি একটা কবিতা লিখবো।
তোমরা কমেন্ট না করলে কথা বলবে কি করে, কি করে তোমাদের জবাব দেবে বলো? এই তোমরা কমেন্ট করো, তোমাদের কিছু জানার থাকলে জানো, তো অবশ্যই আমরা তার উত্তর দিব। আমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো।
নারী নারী
দেখো কি বলছে, কথা বলো, কথা বলো, কথা বলো।
কেউ তো থাকছে না, কি করে কথা বলবো বলো দেখি? কান্না পেয়ে যায়, ভাল লাগে না যত।
আমার স্বপ্ন বানানটা কি?
দন্তস্বয় বয়ে,
পয়দন্ত নয়,
স্বপ্ন।
স্বপ্ন।
দন্তস্বয় বয়ে দন্ত ন।
এইদিকে পড়বো শেষ আগে কেমন শেষ দেখে
না না, পয়দন্ত নয়, স্বপ্ন।
দন্তস্বয়ে বয়ে,
দন্তের শয়ে বয়ে, দন্তের শয়ে
দন্তস্বয়ে
ভাই পরে আবার
নিচে ব, পয়ে দন্তের নয়।
বয়ে পয়ে দন্ত নয়,
কি হয় দেখি তারপর কি হয়।
কথা বলো, কথা বলতে না।
পয়ে দন্ত নয়,
ছোট ভাই, ভাই বন্ধু,
দশয় বয়ে পয়ে দন্ত নয়।
পয়ে দন্তের নয়।
যেতে হবে ভাই, পার করতে হবে। কত উঁচু চলে এসছে, কত উঁচু, কত উঁচু ভাই, কত উঁচু। এখানে পরে দেখি
তোমরা কমেন্ট করো, কমেন্ট না করলে কি করে রিপ্লাই করব আমরা? তোমরা যেখান থেকে দেখছো একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো, আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। তোমরা যে পেজটি দেখছো এটা Domkal Angita blog, অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর যদি নতুন হয়ে থাকো ইউটিউবে, অনেকে ভাবে ইউটিউব চ্যানেল খুলবো, আমার ইউটিউব চ্যানেল খুলেছি, কি করতে হবে কমেন্টে জানাও।
হে বাতন, হে বাতন, হে বাতন, মেরে বাতন, মেরে বাতন।
আমাদের আজ মোটামুটি 932 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে 5 মাসে।
দা দা দা,
আমরা 33, সরি 933।
33।
ওই হইল
তো যাই হোক, আগামী দিন আমরা হয়তো
হইল
32।
তোমাদের ভালোবাসাতে সে জায়গায় পৌঁছাতে পারবো, সে জায়গায় অবশ্যই যাব, আমাদের যা টার্গেট আছে।
40। দাও
আমাদেরকে কি একটু সময় দেওয়া যায় না?
দে না আমাকে, দে না।
তাই তো, আমাদেরও তো ভালো লাগে, তাহলে আমাদেরও তো মনে জাগে যে না তোমাদের সঙ্গে একটু সময় কাটাচ্ছি, লাইভে কথা বলবে, ভালো লাগবে, একটা অন্তত কমেন্ট করবে, একটা লাইক করবে, এত কষ্ট বলো দেখি।
একটা কবিতাটা বানাতে দে ভদ্রলোকের মতো বস।
আমরা যখন ভিডিও বানাই আমাদের কিন্তু অনেকটা সময় দিতে হয়, ভিডিও বানিয়ে তার এডিটিং করা, অনেক কিছু এর সিস্টেম থাকে, সেগুলো করতে হয়। তোমরা যদি একটা লাইক করো তাহলে আমাদের ভালো লাগে, একটা কমেন্ট করো ভালো লাগে।
মা গাড়িটা নামে দাও তো।
সংসারের সমস্ত কাজকর্ম সারা, বাচ্চাদেরকে রেডি করানো, বাচ্চার পড়াশোনা, সমস্ত কিছুর মধ্যে দিয়ে আমরা ভিডিও বানাই ছাড়ি।
একটা আমি মাথায় করে ব্যাগ নিয়ে নিয়েছি, মাথায় করে নিয়ে যাচ্ছি।
তাহলে তোমরা আমাদেরকে একটু সময় দিতে পারো না? তোমরা তো মোবাইল দেখো ঘন্টার পর ঘন্টা, সবাই মোবাইল, 10টা মিনিট লাইভে দেখো, লাইভটা দেখো, একটা কমেন্ট করো, একটা শেয়ার করো, একটা লাইক করো, তাহলে তো ভালো লাগবে না? আমি বক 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 করে যাবো, তাহলে ভালো লাগবে? কার সাথে বক বক করবো? তাহলে তো পাগলের মতো বক বক করা হবে না, তাই কি না? থাকো তোমরা, লাইভটা দেখো, কথা বলো। বাবু মুখে দিবি না।
এই কি না, এই কি
ও গড, আরে ভাই,
আমার মা বাইক বাইক একটু হট না।
উফ, দুই ভাই বোনের শুধু মারামারি গন্ডগোল, আর ভালো লাগে না।
আমি আমি
পড়তে বসেও মারামারি, খেলতে গিয়েও মারামারি, খেতে বসেও মারামারি, মারামারি আর মারামারি।
না
কি চুপবো, কি চুপবো না বদমাইশি। কি হলো গো তোমার, ঘুমিয়ে পড়লা নাকি?
তোমরা কমেন্ট না করলে রিপ্লাই কি করে দেয়া যায়? আর শুধু কি মোবাইলের দিকে তাকিয়ে বসে থাকা যায়? তোমরা কথা বলবে, তোমরা আড্ডা মারবে, তোমরা কমেন্ট করবে, তবে তো ভালো লাগবে। একটা লাইক করবে। এখনো পর্যন্ত যারা দেখছো এখনো লাইক করোনি, তারা অবশ্যই লাইক করো। আর আমাদের ভিডিওগুলি যা আমরা মানে প্রতিনিয়ত আপলোড করছি, তোমরা অবশ্যই দেখো। আমাদের ভিডিও ছাড়ার টাইম সকাল 9:30, বিকাল 4টে, সন্ধ্যা 7টা। আর বট ভিডিও আমরা মোটামুটি সকাল একদিন মোটামুটি সকালেও ছাড়ি, বিকালেও ছাড়ি। তোমরা অবশ্যই দেখো কেমন লাগে দেখো। নতুন চ্যানেল, অবশ্যই ভালো লাগার কিছু আমরা অবশ্যই করব, অবশ্যই ভালো লাগবে।
ফেসবুকটা ভালো লাগে লাইভটা করতে।
একটা শিং মারি,
তো তোমরা কমেন্ট করো, কমেন্ট না করলে এনার্জি লস হয়ে যায়। তো তোমরা অবশ্যই কমেন্ট করো, কমেন্ট না করলে কি করে আমরা রিপ্লাই করব বলো?
শিং মানবে না আমাদের, শিং মারে রে,
তো তোমরা কোথা থেকে দেখছো সেটাও কমেন্টে লিখছো না, আমরা জানতে পারছি না যে কোথায় থেকে তোমরা দেখছো।
শিং মাইরে রে, মাইরে রে, মাইরে রে, শিং মাইরে রে, শিং মাইরে রে। নাই, এখানে না, এখানে না, এখানে না, এখানে
তো
কেন
না, না না
তোমরা যদি কমেন্ট করো তাহলে আমাদের কথা বলতে একটা এনার্জি আসবে, আর যদি
বলো না,
আরে না না,
না কথা বলো তাহলে আমরা কি করে বলবো বলো?
চোখে চোখ চোখ রেখে।
আমি এটা দেখতে ভালোবাসি না
একটা গান শুনিয়ে দাও,
শুনবো?
না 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 না। এটা চোখের তলে
আকাশ প্রদীপ জলে দূরে তারার পানে চেয়ে।
এবার বল আছে তো।
তারপরে
ইং ডিং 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 ডিং।
পথের শিশু আবৃত্তিটা করে দাও।
অন্য গান করি। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। ওই অঙ্গীকারে রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
উমা, অবাক হয়ে গেল।
তাও ঢুকতে হচ্ছে না।
ফাটা গলায় গান করছি তাও যুক্ত হচ্ছে না, তাহলে আর কি হবে? একটা লাইকও করছে না। গানটা কেমন হলো একটু কমেন্ট করো তো, দিয়ে একটা লাইক করে দাও। হাসছে পাশে বসে বসে, খুব মজা লাগছে।
লাইভটা আমাদের এই মোটামুটি প্রথম, তো তো তোমরাও ধরো একটু উকি ঝুঁকি মারছো, তোমরাও লাইক করছো না, কমেন্ট করছো না।
ওকে,
কত হবে হয়ে যাবে।
রং বেরঙের ভিডিও আছে যেগুলো সার্চ করলে দেখতে পাবে আমাদের চ্যানেলে, সেদিন বুঝতে পারবে যে না, ভিডিওগুলো সত্যিই ভালো করে।
সেটা সিঁড়ি হয়েছে।
আমরা লাইক করিনি, লাইভে এসে পরিচয় দিইনি।
পাঁচটা কোথা দিয়ে পেলাম?
পরিচয়টা অবশ্য দাও যে কোথা থেকে দেখছো। হ্যাঁ, অনেকে বাংলাদেশ থেকে দেখে, দিল্লি থেকে দেখে, সৌদি আরব থেকে দেখে, দুবাইয়ের থেকে দেখে।
বলো তুমি কৃষ্ণ রাধে, রাধে মন্দিরে যেতে
তো তোমরা কোথায় থেকে দেখছো সেটা তো কমেন্ট করো।
এখানে একটা দাগ
তোমরা কমেন্ট না করলে আমরা কি করে বলবো বলো?
সময় কেন আসে না,
একটা দাগ দিল,
সময় কাটবে কি করে?
কাটবে আমার মন রয় না রয়।
এখানে একটা দাগ দিল, এখানে একটা দাগ দিল, এখানে
কি কবিতা লিখছো মাম্মাম?
চলো বলে দাও, গান বলে দাও,
না গান জানি না।
বলো বলো গান বলো। ভালো, তোমার বৌদি গান জানে, গান করতে বলো, ভালো ভালো গান জানে।
না গো গান জানি না।
আমি কিচ্ছু জানি না।
একদিন
সেদিন
দেখা হয়েছিল সেদিন, দেখা হয়েছিল। তারপরে
আমি দেখতে পেলাম ফুল কটা আছে, ফুল
घर घर में एक ही नाम, एक ही नारा
এই চুপ, এই চুপ, আমার
नारा
गूंजेगा,
ছেলে করবে, ছেলে
गूंजेगा। ए भारत का बच्चा बच्चा जय श्री राम बोलेगा।
घर का बच्चा बच्चा अब एक ही राम बोलेगा।
अरे भारत का बच्चा बच्चा जय श्री राम बोलेगा।
সবাই
লাগছে।
घर में না
চুপ করে চলে যাচ্ছ, আবার ফিরে আসছো, চুপ করে চলে যাচ্ছ, ফিরে আসছো। সবাই কমেন্ট করো তোমরা কি শুনতে চাইছো।
কি হচ্ছে?
আমরা লাইভে আছি, আমরা লাইভে।
কি হলো, কি হলো
লাগলো নাকি?
কি জানি, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? এই সবাই চুপ কর, বাবু বলে চোখ মারবো কিন্তু আমি। চুপ চুপ চুপ, নে তুই কিছু বল।
আচ্ছা চুপ করেছি, চুপ করেছি, চুপ চুপ, তুমি বলো।
ছি ছি ছি, না আয় বল, বললাম না। চুপ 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 কর। আচ্ছা চুপ কর, তাহলে চুপ কর, চুপ কর।
আচ্ছা আমি চুপ করেছি, বলে দাও, বলে দাও, বলে দাও, অডিয়েন্স আছে, বলে দাও। ও দেখো চারজন আছে, বলো
তুই কাঁদছিস আর সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে। দেখ, আচ্ছা ছি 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 ছি,
বলো, বলে দাও, বলে দাও, বলে দাও,
নে কি করবি কর, তাড়াতাড়ি কর।
বলো কি কি বলবো বলো, কি বলবো বলো। রাগ করেছে তোমাদের ওপরে, তোমরা কমেন্ট করছো না, লাইক করছো না, তার জন্য রাগ করেছে।
বল, দুজন আছে এখনো ঠিকই, বল।
কোনখানে কোনো
বল, একটা আবৃত্তি শুনিয়ে দে তো।
কোনখানে কোনো জিনিস সাথে
দুজন মাত্র আঙ্কেল আছে, তুই আবৃত্তি শুনিয়ে দে, তারা শুনছে। তারা প্রথম থেকে আছে, এখনো পর্যন্ত একজন আছে প্রথম থেকে।
জাত মানি না, পাত মানি না, আমরা মানুষ জানি। আল্লাহ হরি নয়তো পৃথক, আমরা এটাই মানি। মন্দির থাক মসজিদ থাক, আকাশ উঁচু হয়ে রাম রহিমের জয়গান হোক মানবিকতার জয়। মন্দির নিয়ে মাতামাতি কেন, মসজিদ নিয়ে জেদ, মানুষে মানুষ এক হয়ে যাক, দূর হয়ে যাক ভেদ।
সাথে কোথায় বেড়াচ্ছে কিসের মতো দেখলাম
মানুষে মানুষ এক হয়ে যাক, দূর হয়ে যাক ভেদ। মানুষে মানুষ এক হয়ে যাক, দূর হয়ে যাক ভেদ।
সাথে কোথায় যাচ্ছে।
তাই দূর ভেদাভেদ দূর করে সব চলে এসো, আমরা গল্প বলি, কথা বলি। ফেসবুকে কিন্তু আমাদের অনেক ফ্রেন্ড হয়ে গেছে, তারা সবাই কিন্তু কমেন্ট করে, কথা বলে,
প্রথম দিনে লাইভ করার মধ্যে অনেক ফ্রেন্ড হয়ে গেছে
কিন্তু তোমরা কেউ কমেন্টও করছে না, কেউ লাইকও করছে না।
ইউটিউবে। পাঁচজন
ওগো নদী আপন বেগে বাবুল পাঠা, আমি স্তব্ধ চাপার তরু গন্ধ ঘরে তন্দ্রাহারা, আমি সদা থাকি।
কেউ কমেন্ট করো, একটা লাইকও করছে।
কি গো, ঘুমিয়ে গেল নাকি?
কোথায় হাতে কোথায়
আমি সদা।
তোমরা একটু কমেন্ট করো, কমেন্ট না করলে আমরা রিপ্লাই করতে পারছি না। আমাদের ভিডিওটিগুলো ভালো লাগলে একটি লাইক করো। আমরা লাইভটা করছি, এই লাইভটা একটা সাধারণত একটা জেনারেলি লাইভ, এখানে কোনো রোমান্টিক রোম্যান্স অ্যান্ড কোনো ফানি পাবে না।
উফ, লাগছে তোমার পায়ে।
এখানে শুধু আলোচনা, এখানে বসে শুধু আলোচনার প্ল্যাটফর্ম। লাইভটা মানে গল্প আড্ডা। আর আমাদের যে যদি মনোরঞ্জন ভিডিও দেখো তাহলে আমাদের ডোমকল অঙ্কিতা ব্লগকে সার্চ করো, সার্চ মেরে দেখে নাও, ওখানে বিভিন্ন ধরনের ভিডিও তোমরা পাবে।
কালকে প্রাইভেট আছে না স্যার?
আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে, লাইক করো। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অল নোটিফিকেশনটা চালু রাখো। আর একটা বলার কথা, সেটা হচ্ছে যারা নতুন ইউটিউব খুলেছো, যারা দেখছো, তারা যদি কমেন্ট করো, কিছু জানার থাকে জানতে পারো। আর আমার চ্যানেলটা অবশ্যই ভিজিট করো, ভিজিট করে দেখো চ্যানেলটা।
আর যদি কেউ ভাবছো, মনে মনে ভাবছো আমি ইউটিউব খুলবো, তাহলে খুলতে পারো। ইউটিউব চ্যানেলটি সুন্দরভাবে খুলো, ওয়াইটি স্টুডিও ডাউনলোড করো, দিয়ে তোমরা ইউটিউবে যা তোমাদের পারফরমেন্স, নিজের ট্যালেন্ট তোমরা তুলে ধরো, তোমাদের যে ভিতরকার প্রতিভা প্রকাশ করো, ইউটিউবের মাধ্যমে করো, ফেসবুকের মাধ্যমে করো। কোনোদিন প্রতিভা চেপে রাখা যায় না, দাবিয়ে রাখা যায় না। নিজস্ব প্রতিভা প্রত্যেকজনার আছে, ছোট থেকে বড় সবার আছে প্রতিভা। তোমাদের প্রতিভা প্রকাশ করার যে প্ল্যাটফর্ম ইউটিউব আমাদের দিয়েছে, ইউটিউব পরিবার আমাদের দিয়েছে, একটা বড় পরিবার যা আমাদের বিশ্ব জুড়ে আছে ইউটিউব। ইউটিউবের মাধ্যম দিয়ে মানুষের পরিচয় পর্ব, মানুষকে পরিচিতি, অনেক অনেক ধরনের মানুষের সঙ্গে তার পরিচয় হওয়া। তো তোমরা বাংলাদেশ বলো, আরব বলো, যে কোনো কান্ট্রি থেকে দেখছো, যে কোনো কান্ট্রির মানুষ বসে, ঘরে বসে সমস্ত কিছু আজ আমরা এই মোবাইলের মাধ্যম দিয়ে দেখছি। তো তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো। তোমরা নিজের যে মোবাইল দিয়ে যে ভিডিওগুলো দেখো, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে পারো। লাইকটা অবশ্যই করলে পয়সা লাগে না, কোনো খরচ হয় না। তো লাইকটা করলে মোটিভেট করা যায় যে না, আমাদের উৎসাহ বাড়ানো যায় যে আমরা যে ভিডিওগুলো করছি সে ভিডিওগুলো তোমাদের মনোরঞ্জনের ভিডিও, তোমাদের দেখার জন্য। মোবাইল রিচার্জ করার পরে যে মোবাইলের রিচার্জ করার, নেট রিচার্জ করার পরে যে আমি করব কি, মোবাইলটা তোমাকে চালিয়ে দেখতে হবে। আমার ভিডিও দেখবেন, আরেকজনের দেখবেন, আরেকজনের দেখবেন না, কিন্তু দেখতে তো হবে কারো না কারো ভিডিও, তাই কি না? নাহলে ভিডিওই যদি না দেখো, ফেসবুকের ভিডিও না দেখো, ফেসবুক না দেখো, ইউটিউব না দেখো, তাহলে নেট রিচার্জ করার কোনো প্রয়োজন নেই। কালকে থেকে নেট রিচার্জ করা বন্ধ করে দাও। আর যদি নেট রিচার্জ করে তোমরা মোবাইলের ভিডিও দেখো, আমার দরকার নেই, আরেকজনের দরকার নেই, তোমাদের যে ভিডিওটাই ভালো লাগবে লাইকটা অবশ্যই করো। লাইক করলে কি হয়, যাদের ভিডিওগুলো দেখো, যাদেরকে লাইকটা করবে তাদের অনেক উৎসাহ বেড়ে যাবে এবং তোমাদের মনোরঞ্জন করার জন্য আপডেট যে আগামী দিনের সমস্ত ভিডিওটা তারা আপলোড করার চেষ্টা করবে। তো তোমরা অবশ্যই ভিডিও দেখে চলে যেও না, লাইভে ঢুকলে অবশ্যই তোমরা একটু টাইম দিবে, টাইম দিয়ে একটু গল্প করো কিংবা কথা বলো, কমেন্ট করো, বাড়ি কোথায় জিজ্ঞাসা করো, তোমার বাড়ি কোথায় সেটা তুমি কমেন্টে জানাও। এটাই হচ্ছে লাইভের একটা পর্ব। লাইভে মানে এসে কোনো রিলস তো পাওয়া যাবে না, লাইভে কোনো ভিডিও পাওয়া যাবে না। লাইভটা করা মানে তোমাদের সাথে সাক্ষাৎ করা, তোমাদের সঙ্গে পরিচিতি বাড়ানো, পরিচিতি করা। তো সেখানে তো কোনো এন্টারটেনমেন্ট হয় না, লাইভের কোনো এন্টারটেনমেন্ট নেই।
বলো খাবো দাবো, মোটা হবো, শ্বশুরের অমুক ধমক করবো,
এন্টারটেনমেন্ট দেখতে হলে আমার চ্যানেল ডোমকল অঙ্গিতা ব্লগকে সার্চ করে দেখে এন্টারটেনমেন্ট ভিডিও প্রচুর দেওয়া আছে।
অমুক করবো।
আজকে বিকাল 4টের সময় ভিডিও আপলোড করেছি, তোমরা দেখে নিতে পারো। সরস্বতী ফানি, সরস্বতীর যে ভিডিওটি, হাসি, প্রচণ্ড হাসি, দমফাটা হাসির ভিডিও ছেড়েছি, সেটা তোমরা অবশ্যই দেখতে পারো। তোমরা দেখতে তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারবে আমার চ্যানেলটির কি ক্যাটাগরি আর আমার চ্যানেলটিতে কোন কোন ভিডিওগুলো আপলোড করা আছে, তোমরা অবশ্যই দেখতে পারো।
কার এসছি, আমি একটা কার নিব, আমি একটা কার নিব। সেই কার
তোমরা সার্চ করে দেখো।
কি আছে দেখবো, আমি দেখবো।
যারা নতুন ইউটিউবে যারা জয়েন করছো, যারা নতুন ইউটিউব চালাবো ভাবছো, তারা পর্যন্ত তোমরা আমাদের ভিডিওগুলো দেখো। আর আগামী দিনে যে ভালো ভালো যে
প্রেম তোমায় কাদায়।
চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
আমরা কিছু ভিডিও যেন আপলোড করতে পারি, কারণ হচ্ছে তোমরা যদি না দেখো আমরা ভিডিও কাকে দেখাবো, আমরা
আরে আরে রবার কই? আর রুই কোথায়?
ও ওইদিকে আসো যা।
কিসের মাধ্যমে ভিডিওটা দিব, তাই কি না? তোমরা যেহেতু তোমরা দেখবে, তোমাদের রুচি, তোমরা কি দেখতে পছন্দ করো, তোমাদের কেমন লাগে সেগুলো অবশ্যই কমেন্ট করো, লাইক করো।
বেরো না সব। একটা রবার পেয়ে রুই কোথায়? রুই কোথায়?
আর তোমরা তো সাবস্ক্রাইবার, তো আমাদের সাবস্ক্রাইবার, আমাদের ইউটিউব পরিবারের সদস্য,
এই ভাই রুল নিয়েছিস? রাবার সত্যি কথা বলবি।
তো আমি
আর দিদি ওকে কাঁদছে।
তোমরা আমাদের ইউটিউব পরিবারের সদস্য হিসাবে
দাঁড়ান একটু
ও রুল রাবার বের কর।
আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
কবিতাটা লিখে নি একটু।
আর আগামী দিনে যেন ভালো ভালো ভিডিও বানাতে পারি তার জন্য একটি লাইক করো। আর যারা নতুন দেখছো, নতুন এসেছো, তাদেরকে বলছি, যদি কেউ ভিডিও বানাতে চায়, Shorts ভিডিও বানাও, ইউটিউব Mini vlogs করো, চ্যানেল খুলো, চ্যানেল খুলে তোমরা ভিডিও বানাতে পারো। ইউটিউব অনেক কিছু অফার এই 24-এ দিয়েছে, যে অফারগুলো অনেকটাই মানুষের উপকৃত হচ্ছে। যারা ঘরে ঘরে ইউটিউব বানাচ্ছে তাদের প্রচণ্ড উপকৃত হচ্ছে। আর যারা বেকার ছেলে তাদেরকে বলছি, যারা বেকার আছো, কর্মযোগ নেই, বেকার বসে আছো, তাদের জন্য আমি বলছি তারা ইউটিউবটা অবশ্যই করো। ইউটিউবের ভিডিও কয়েক সেকেন্ডের ব্যাপার, Short ভিডিও এমন কিছু খাটনির ব্যাপার না। Shorts করো, Short ছাড়ো, Short চ্যানেল করো, বট ভিডিওর প্রয়োজন নেই। আর আগামী দিনে ইউটিউব থেকে তোমাদের ভবিষ্যৎ একটা অনেকটা এগোবে। তো ভবিষ্যৎটাকে উজ্জ্বল করার জন্য তোমাদেরকে ইউটিউবটা করতে হবে। অনেক সারাদিনের কাজের মাধ্যম দিয়ে যে যে কাজে যুক্ত আছো সব কিছু কমপ্লিট করেও আমাদের এই ইউটিউবটাকে আমরা চালিয়ে নিতে পারবো। তার জন্য তোমরা অবশ্যই ইউটিউবের প্রতিটা গাইডলাইন মেনে ভিডিও করো, ভালোভাবে ভিডিও বানাও, ভালোভাবে আপলোড দাও। তোমাদের আর কিছু বলার নেই। আর যদি আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, লাইভে আমরা প্রতিদিন আসছি এখন থেকে, কিছু জানার থাকলে কমেন্টে জানতে পারো।
আবার রান্না
আর আমাদের ভিডিওটা অবশ্যই তোমরা ভিজিট করো, আমাদের চ্যানেলটাকে ভিজিট করো, দেখো।
এখানে কি আবৃত্তি লেখা যায়?
যদি ভালো না লাগে লাইক করার দরকার নেই, আর যদি ভালো লাগে অবশ্যই লাইকটা করো।
কি রে মারামারি করিস কেন?
আরে
তো আজকের জন্য এখানেই আমরা ইতি করছি, শেষ করছি। আগামী দিন দেখা হবে ঠিক 8:30। তো তোমরা ভালো থেকো। তোমরা এখনো লাইক করলে না, কমেন্ট করলে না, তার জন্য আমাদের মানে মনের যে ব্যাপার, যেটা যে তোমাদের সাথে গল্প করার যে ইমেজটা নষ্ট হয়ে যায়। আর প্রতিনিয়ত তোমরা যদি জয়েন করো, লাইক করো, তাহলে আমাদের ইমেজটা কিন্তু অনেকটা বেড়ে যায় এবং অনেক কিছু
আর করবি? আর করবি? আর করবি?
কি রে
আমরা গল্প করতে পারি, কথাবার্তা আলোচনা করতে পারি।
শুধু হয়েছে।
বাবু
আলোচনার মাধ্যম দিয়ে কিছু শিক্ষা নিতে পারি।
ফেলেনি ও, ও ফেলেনি তুই
হয়তো তোমাদেরও আমার কথাগুলো ভালো লাগতে পারে, তোমাদের কিছু কমেন্ট আসলে সেগুলো আমরা আমাদের শিক্ষা হতে পারে, আমরা শিক্ষা নিতে পারি।
ফেলেনি। ছেলে ভালো ছেলে আমার।
তো তার জন্য বলছি তোমরা অবশ্যই কমেন্টটা করবে। আমার করলে না করলে না কোনো ব্যাপার নেই, কিন্তু যে কোনো কারো ভিডিও দেখলে কমেন্ট করো, লাইক করো, সবাইকে সাপোর্ট করো। কারণ হচ্ছে তোমাদের হাত ধরেই চলা, তোমরা যদি না সাপোর্ট করো তাহলে কেউ হয়তো সে প্ল্যাটফর্মে পৌঁছাতে পারবে না। তার জন্য বলছি তোমরা সবাই সবাইকে সাপোর্ট করে চলো। আর ভিডিও দেখলে অবশ্যই তোমরা লাইকটা করো। লাইকটা একটা খুব ভাইটাল একটা ব্যাপার, যেটা ইউটিউব অ্যালগোরিদম আছে, লাইকটা তাদের খুব বিশেষ বিশেষ মান্যতা দেয় যে একটা ভিডিওর উপরে লাইক কেমন হচ্ছে, তার যে ফিউচার, ভিডিওর যে ফিউচারটা সমস্ত পর্যন্ত ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারে। তার জন্য বলছি তোমরা দেখছো ঠিকই, সময় দিচ্ছ, সব ঠিক আছে, সাবস্ক্রাইব করছো চ্যানেল, আমরা বুঝতে পারছি তোমাদের সাবস্ক্রাইব করছো, তোমরা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো, হ্যাঁ, সময় দিচ্ছ, ভিডিও দেখছো, কিন্তু তোমরা লাইক করছো না। এটা কিন্তু একটা নেগেটিভ পয়েন্ট। এই নেগেটিভ পয়েন্টটাকে কাটাতে গেলে তোমরা অবশ্যই ভিডিও দেখার মাধ্যম দিয়ে তোমরা লাইকটাও অবশ্যই করো। অনেকে কমেন্ট লিখতে জানে না, কমেন্ট লেখার হয়তো অসুবিধা থাকে, তার জন্য কমেন্ট করতে পারে না। তার জন্য তাদের জন্য বলছি কমেন্ট যারা লিখতে পারো তারা কমেন্ট করো, আর যারা পড়াশোনা জানো না, কমেন্ট লিখতে পারো না, তারা লাইক করো। কারণ হচ্ছে লাইক করতে পড়াশোনা জানা দরকার নেই। সামনে যে স্ক্রিনে দেখছো লাইক বাটন, সেটাকে একটা টাচ করলে লাইক হয়ে যাবে। তার জন্য বলছি যে তোমরা অবশ্যই অবশ্যই সবার ভিডিওতে তোমরা লাইক করবে, কমেন্ট করবে। আর যারা নতুন, যারা ইউটিউব চালাচ্ছ, তারা অবশ্যই ভালোভাবে ভিডিও বানাও আর ভিডিও এডিটিং করো। এডিটিংটা হচ্ছে মেন, এডিটিং না হলে ভিডিও ভালো লাগে না। এডিটিংটা সম্পূর্ণভাবে নিজেরাই করো, নিজেরা করে ভিডিও আপলোড করো, ট্যাগ ডেসক্রিপশন লেখো। আর কিছু বলার নেই, কারণ হচ্ছে মানুষের আজকে
মা বললাম বানাইছি।
বল বল একা না
সরস্বতী পুজো নিয়ে সবাই ব্যস্ত আছে। সরস্বতী পুজোর জন্য হয়তো অনেকে জয়েন করছে না লাইভে, কিন্তু লাইভে জয়েন করলে অনেকেরই উপকৃত হয়। যেমন কিছু জানার থাকলে জানা যায়, আমাদেরও কিছু জানার হয়তো মানে অনেক কিছু জানতে পারি আমরা। তো আমাদের লাইক বক্স খোলা আছে, তোমরা লাইক করতে পারো। আর কমেন্ট যদি বন্ধ থাকে তা কমেন্ট করা দরকার নেই।
না, বন্ধ নাই।
কমেন্ট যদি লিখতে না পারো তোমরা, অনেকে কমেন্ট লিখতে পারে না, ইংরেজি জানে না, ইংরেজি লিখতে পারে না, তাদের ক্ষেত্রে বলছি তারা লাইক করো। আর যারা কমেন্ট লিখতে পারো, যারা লেখাপড়া জানো, তারা তোমরা কমেন্ট করো। আর কি বলবো, কেউ মোটামুটি তোমার ধরো কেউ কিছু তো ধরো বলছো না, তোমরা তো সাড়া দিচ্ছ না, দেখছি জয়েন করছো।
টাটা, বাই বাই, টাটা। সবাই ভালো থেকো, গুড নাইট। আসছি,
তাহলে গুড নাইট।
ঠিক আছে।
পিন।